আলাইহি এরশাদ করেন, হাদিস শরীফে আছে, সাত প্রকার লোককে আল্লাহ পাক কিয়ামতের দিন আরশের ছায়া দান করবেন, যেদিন আরশের ছায়াবিহীন আর কোনো ছায়া থাকবে না। প্রশ্ন হয়, সেই ব্যক্তিদেরকেও কি হিসাবের আওতায় আনা হবে? উত্তর হলো, এই আরশের ছায়া পাওয়া অনেক বড় সম্মান, অনেক বড় মর্যাদা। এই সম্মান এবং মর্যাদা এটা বিশেষ দলিল যে যাদেরকে আল্লাহ পাক এই সম্মান মর্যাদা দান করবেন তাদের থেকে হিসাব নেবেন না, হিসাব তাদের থেকেই নিবেন যাদের এই সৌভাগ্য অর্জন হবে না। যাদের আরশের ছায়া আছে তাদের হিসাব হবে না, যাদের হিসাব হবে তাদের আরশের ছায়া হবে না। কিয়ামতে তো আল্লাহর আরশের ছায়া, দুনিয়ার জীবনেও আল্লাহ পাকের রহমতের ছায়া। যাদের ভাগ্যে আল্লাহ পাক কিয়ামতে আরশের ছায়া লিখে রাখছেন, তাদের ভাগ্যে দুনিয়ার জীবনেও রহমতের ছায়া আল্লাহ পাক তাদেরকে দান করবেন। ধনী বাবার বেটা যদি, যার উপর বাবা খুশি থাকেন, সন্তুষ্ট থাকেন, সে যদি বিদেশেও থাকে, বাবা তার জন্য টাকা পয়সা পাঠান যেন বাচ্চা ভালোভাবে থাকে, ভালো খায়, ভালো পরে, উন্নত বাড়িতে থাকে, কোনো কষ্ট সন্তানের না হয়। আল্লাহ পাকও যাদের উপর খুশি হন, দুনিয়ার মতো এই বিদেশেও আল্লাহ পাক তাদেরকে সুখে রাখেন। কেউ ভাবতে পারেন অনেক আল্লাহওয়ালা, অনেকেই মাশাআল্লাহ ওলি ছিলেন, কিন্তু কষ্টের জীবন যাপন করতেন, ভাঙ্গা ঘরে থাকতেন, ছেঁড়া চাটাই এবং কাপড় নিয়ে থাকতেন। সেই প্রশ্নের, গোপন প্রশ্নের উত্তর দিলেন যে ভাঙ্গা ঘর, ছেঁড়া কাপড় এবং ছেঁড়া চাটাইয়ের মধ্যে আল্লাহ পাক তাদেরকে রাজ্য রাজত্বের চেয়ে বেশি আনন্দ দান করেন। পৃথিবীর থেকে বিচ্ছিন্ন হয়ে যে আল্লাহকে ডাকতে কোনো ছেঁড়া চাটাইয়ের উপরেও বসে, সেই ব্যক্তির নিকট সেই ছেঁড়া চাটাই তখতে সুলাইমানির চেয়ে বেশি মর্যাদাপূর্ণ মনে হয়, বেশি সম্মান এবং ইজ্জত মনে হয়। সেই ব্যক্তির অন্তরে সর্বদা এমন এক বসন্ত থাকে যার কোনো ধ্বংস নাই, লয় নাই, ক্ষয় নাই। জিন্দিগি বাস্তবেই বড় বসন্তময়, আনন্দময় হয় জীবন যখন জীবনদাতার উপর উৎসর্গ হয়। জীবনের মালিক যখন জীবনের উপর খুশি হন, ওই জিন্দিগির উপর জিন্দিগি তিনি বর্ষণ করতে থাকেন। জীবনের মালিক যখন অসন্তুষ্ট হন, তো ऐसी জিন্দিগি পর মৌত বরসাতা হয়, ওই জিন্দিগির উপর মৃত্যু বর্ষণ করতে থাকেন। এই ব্যক্তি হাজার হাজার লক্ষ কোটি টাকা পয়সা, ফুল, আনন্দ, সাজসজ্জা, ডলার, পাউন্ড ইত্যাদির মধ্যেও উহ আ এবং কোঁকা করতে থাকে। দুনিয়া সব বিপদ আপদ মুসিবতে বেষ্টিত থাকে। সন্তানদের বিদ্রোহ, স্ত্রীর অবাধ্যতা, সব কাজে অশান্তি, চতুর্দিকে আযাব গজব তাকে ঘিরে রাখে, যার উপর আল্লাহ পাক অসন্তুষ্ট থাকেন। যে আপনজনের দৃষ্টিভঙ্গিও পরিবর্তন, বন্ধু বান্ধবের তাদের মেজাজ রুচিও পরিবর্তন। বিষয় কি? আসলে আল্লাহ পাকের নজর পরিবর্তন হয়ে গেছে, যার জন্য সারা পৃথিবী আমার থেকে মুখ ফিরিয়ে নিয়ে গেছে। আর সেই দিকে যদি সেই সম্পর্কের তার যদি সুন্দর থাকে, এই পৃথিবীও সুন্দর থাকে। হযরত সুলাইমান আলাইহিস সালাম একবার যে তার শাহী টুপি সোজা করতেছিলেন, টুপি নিজে নিজে বাঁকা হয়ে যায়, আবার সোজা করেন তো টুপি আবারও বাঁকা হয়। বড় মুশকিল বিষয়। কিছুক্ষণ পর আওয়াজ আসলো, সুলাইমান তুমি সোজা হও, টুপি নিজে নিজেই সোজা হয়ে যাবে। মুশকিল। নবীদের মুআমালা তো নবীদের মুআমালা, গুনাহ নাই, গুনাহ না থাকা সত্ত্বেও মাঝে মাঝে একটু ধমকাধমকি আসে না? সেটা কেন? হাসানাতুল আবরার সাইয়্যাতুল মুকাররাবিন, যে অন্যেরা অনেক কিছু করার পারমিশন আছে, এর চাইতে আরো অল্পও যদি কেউ আপনজনরা কিছু করে, আরো ক্ষুব্ধ এবং ক্ষিপ্ত হয়ে যায়। গুনাহ না, কিন্তু উন্নত এবং বেশি উন্নতির মধ্যে তো 19-20 হইতে পারে।